শুনতে ভালো লাগছে না ভাই। গাছে পাখি বসে, জানি না আমার কাছে কি বসে, আমার কাছে ভিডিও বসে। কেউ কাউকে ভোলেনি, কেউ কাউকে ভোলেনি, ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি। না?
জানি না।
আরে পেটে গাছ নিয়ে পড়েছে, পেটে গাছের কথা বাদ দাও ভাই, যে কাজ করেছে করেছে, কারো কিছু হবে না, সব ভালো হবে, যেটা হবে ভালোর জন্য হবে, ভালো হবে। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়। আমি যদি ওকে ভুলে যেতাম ভিউজের লোভে, তাহলে তো হয়ে যেত, তাহলে কবে নিয়ে চলে আসতাম। ভিউজের লোভ প্রীতম করে না এখনো, শান্তির লোভ করে প্রীতম, শান্তি। এই কারণে আমাকে এখনো অব্দি এই রাত বারোটা সাড়ে বারোটাতে অনেকগুলো ফোন এসছে যে মাসি কেন দিশানিকে এভাবে বলেছে, মাসি দিশানিকে বলতে চাইনি। আর যদি বলে থাকে আমি আমি নিজে সরি চাইছি যদি কিছু ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আমি তোমাকে শুনতে চাইছি না, আমি ক্লিয়ার নেবো না।
আমি এবার বলে দিই, ব্যাপারটা ক্লিয়ার করে দিই। না না, কালকে ওর মায়ের ইয়েটা দেখেছো তো?
দেখো আমি বলছি, দিশানি গেছিলো, দিশানি নিজের ইচ্ছা শিবধামে যেখানে গেছিলো, ওর জানার ইচ্ছা ছিল, ও কষ্ট পাচ্ছে সে কারণে ও গেছে, ওর মনে কষ্টের জন্য ও গেছে, পরিষ্কার কথা। আর যে আমাকে হয়তো ভাবছে যে সবাই যে দিশানি আমার বাড়িতে খাবার দাবার আনতো বলে ও করেছে, এটা মোটা নয়, দূর থেকেও ওষুধ তাবিজ করা যায়, সে সম্পর্ক থাকবে তার কোনো মানে নেই। সম্পর্ক না থাকাকালীনও কথাবার্তা না থাকলে দুধ অন্য লোক দুধ দূর থেকে ওষুধ তাবিজ করতে পারে।
অন্য লোকও করতে পারে,
সে কে করেছে আমি জানি না, কিন্তু আমি ভালো করেছি দিশানি মা করেছে, এটা আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলবো, কারণ সেই প্রমাণ আমি পেয়েছি, সেই প্রমাণ আমি পেয়েছি দিশানি মা করেছে।
প্রীতমের হিংসার লোকের কম নেই।
মা যা যতটা নোংরা মহিলা সেটা ভালো করে জানি, কতটা ছোটো লোক মহিলা ওই মহিলাটা, কালকে বাবলিদি লাইভ দেখেও বুঝে গেছি আমি।
আর বড়মাসি নামে বলেছে বলেই বড়মাসির গায়ে লেগেছে।
কালকে বড় মাসি বড় মাসির নামে বলেছে মা, ওর মা বড় মাসির নামে বলেছে, আমাদের ফ্যামিলি নামে বলেছে, আমরা তো কেউ ফ্যামিলি ছাড়বো না, আমাদের যেভাবে অপমান করেছে ডিরেক্টভাবে কথাটা বলতে গেছে দিশানির মাকে পুরোটা ভাবে।
হ্যাঁ, সেই জন্যই বড়মাসি ভিডিওটা নামিয়েছে।
আমি ওপেন লাইভে বলছি, যা করেছে দিশানি মা করেছে, দিশানি মা নোংরা, দিশানি মা খারাপ, ছোটো লোক নোংরা মহিলা, দিশানি বাপ একটা নোংরা, দিশানি মা একটা নোংরা, দিশানি মা নোংরা মুখে টাকা না, দিশানি বাপ বসে বসে খায়, আর দিশানি বাবা বাইরে কাজ করে বেড়ায়, আর দিশানি মা বাড়িতে লোক ঢুকিয়ে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ক্লিয়ার বলে দিলাম।
আর লোকের কাছে ভদ্র সাজার জন্য সবাই গায়ে দেয়,
আমি বলে আমাদের পাড়ার লোক তো, আমি ক্লিয়ার বলে দিলাম, দিশানি মা বাড়িতে লোক ঢুকিয়ে আনে, লোক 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 ঢুকিয়ে খায়, সে টাকার বাবাও খায়, সেখানে বাবা চুপ করে সব সহ্য করে। ওর মা একটা নোংরা লোক, নোংরা মহিলা ওর মা একটা।
কারণ বাবা তো থাকে না বাড়িতে।
ওর বাবা বাড়িতে থাকে না, বাবাকে বাইরে কাজ বাড়িতে ছোটোবেলা, দিশানি ছোটো থেকেই, দিশানি যখন ছোটো একদম ছোটো বয়স থেকে তখন থেকে ওর বাবা থাকে না, আর ওর মা প্রেম করে করে বেড়ায়। ওর মায়ের চরিত্রের ঠিক নেই, নোংরা মহিলা। ফার্স্ট থেকে ক্লিয়ার করলাম।
আবার আবার ওর বাবা এক বাড়িতে কাজের মেয়েকেও ধরতে যায়।
আর ওর মা প্রথম থেকেই, ওর মা প্রথম থেকেই হ্যাঁ
ওর বাবা আর এক বাড়িতে, নাম বলবো না কোন বাড়ি, সে বাড়ি কাজের মেয়েকেও ধরতে গেছিল।
নোংরা লোক একদম, ওর ফ্যামিলিটা নোংরা, বাপও নোংরা আর মাও নোংরা, সেখানে অন্য লোককে নোংরা করে বেড়ায়। ঠিক আছে, এখানে দিশানি কোনো দোষ আমি দিচ্ছি না, ওর মা বাবার নামে দোষ দিলাম যেটা করেছে ওর বাবা মা, একদম ফালতু ফ্যামিলি। আমার ওর মা ওই বলছে না, ওই মামাটা কালকে লাইভের মধ্যে বাবলি শোনালো যে মামার গলা, মামা এসছে মামা এসছে, মামাটা নিজের বউ থাকতে অন্যজনের সাথে প্রেম করতো, সে কারণে ওর বউ ভেঙে গেছে অন্য মাস্টারের সাথে।
বউ ছেড়ে গিয়ে অন্যজনকে ধরেছে।
বউ ছেড়ে গিয়ে এখন বউ মাস্টার মশাইকে ধরেছে। ওর বউ, ওর মামা যে এসেছিল বাড়িতে, যে বাবলি মামার বউই নেই, একটা ছেলে শুদ্ধ বউ নিয়ে চলে গেছে যার জন্য, বা মামাটা বউ থাকতে নোংরামি করে বেড়াচ্ছিল, ব্যাস।
মামার বউই নেই, একটা ছেলে শুদ্ধ।
ওর বউ চলে গেছে, বউই পালিয়ে গেছে লাস্ট পর্যন্ত।
সে আবার আরেকজনকে বলে।
সে আবার সে আবার অন্যজনকে বলে। ওর মা দিশানি বাপ দুটোই নোংরা, মা ছেলে ঢুকি বেড়ায় বাড়িতে এখনো পর্যন্ত নোংরামি করে বেড়ায়, ওই ওই টাকার বাপ খায়, ঠিক আছে। বলছিল না আমাদের তো টাকা পয়সা নেই, টাকা পয়সা থাকবি করে, লোক যেটুকুনি আসে ওর মা মানে করে বেড়ায় সেইটুকুতেই সংসার চলে, নোংরামি করে বেড়ায় ওর মা এক নম্বরে।
আর দিশানির মা বিয়ের আগে দোকানে কি করে বসতো সে ভগবান জানে।
পরিষ্কার কথা বলে দিলাম ক্লিয়ার করে, ঠিক আছে।
হুম, সারাদিন দেখবা ফান্টুস সেজে সাইকেল নিয়ে চড়ে, বাপ তো বাইরে থেকে সারাদিন চড়ে বেড়ায়।
আমি দিশানি গুণ গাইছি না, আমি দিশানি মায়ের অগুণ গাইছি, যেটা করেছে সেটা গুণ বলে দিলাম ক্লিয়ারলি। নোংরা মহিলা দিশানি মা এক নম্বরে, ফালতু ছোট লোক মহিলা। এই বয়সে মেয়ের বিয়ে দেওয়ার বয়স হয়ে গেল, ওদিকে এখন নোংরামি করে বেড়ায়, লজ্জা লাগে না? ফালতু মহিলা ওই মহিলা। যা আর মাসি যদি ভুল বলে থাকে সেটা আমি নিজে সরি চাইছি, আমি জানতাম না মাসি কি ভিডিও করেছে। যদি আমি সামনে থাকতাম আমি মাসিকে ওর ব্যাপারটা ক্লিয়ার করে বলে দিতাম, আর সেটা আমি বলতে দিতামও না, ঠিক আছে। আমি আমি ছাদে ছিলাম, দাদা আমাকে ক্লিয়ার করতে দাও, না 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 করবে না।
না, মাসি কেন বলছে সেটা তো বলছিস না তুই।
আমি বলি যেখানে কথাটা মাসির কথা বুঝতে বুঝতে ভুল করেছে বা ভুল,
না না, দিশানির মায়ের যে কালকে লাইভটা রেকর্ডিংটা শুনেছে, যে
সেখানে মাসি ডিরেক্ট দিশানি মাকে উল্লেখ করে বলা উচিত ছিল, সেখানে মাসি উল্লেখ করে বলে সে কথা দিশানি গায়ে লাগা উচিত স্বাভাবিকভাবে।
ডাইরেক্ট বলে, হ্যাঁ সেটাই বলছে,
যেহেতু দিশানি মাকে দিশানিকে উল্লেখ করে বলেনি, দিশানি মাকে উল্লেখ করে বলেনি, সেটা দিশানি মাকে উল্লেখ করে মাসি বলা ছিল, দিশানি মা করেছে এটা, ঠিক আছে।
হ্যাঁ সেইটা না বলে বলেছে যেখানে যাদের থেকে পাচ্ছে সেটাই বলেছে।
কারণ আর আর যদি যদি ওষুধ তাবিজ করার হয় সেটা ওষুধ তাবিজ যে কোনো লোকই করতে পারে, সেটা আমাকে খাইয়ে করবে তার কোনো মানে নেই, দূর থেকে ওষুধ তাবিজ করা যায় তো, ঠিক আছে। যার যেটা মনে হচ্ছে ওষুধ তাবিজ করেছে, যার যেমন হচ্ছে গাছ ফলিয়েছে, ভালো কথা। বাট আমি বিশ্বাস করো আমি ছিলাম না সেই মুহূর্তে, আমি যদি থাকতাম সেই মুহূর্তে আমি সে ব্যাপারটা ক্লিয়ার করে বলে দিতাম, আমি ছিলাম না আলাদা ব্যাপার, তাই এখানে লাইভে ক্লিয়ার করে দিলাম, ওকে। দুজনে মিলবো আবার, আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলবো আবার।